আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা সম্পূর্ণ আলাদা একটা ভিডিও। তো সবাইকে বলে রাখবো শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে। তো আজকের বিষয়টা হচ্ছে, আপনারা হয়তো ভিডিও টাইটেল বা ভিডিওটা দেখে বুঝতে পারছেন, আজকের বিষয়টা হচ্ছে প্রেমিকাকে বশ করার একটা অব্যর্থ ফুল পড়া মন্ত্র। এই ফুল পড়া যদি আপনি কাউকে শুকাতে পারেন তাহলে সে সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে এটা কিভাবে আপনি তাকে ফুলটা শুকাবেন সেটা আপনি ভালো জানেন। তো আমি মন্ত্রটা স্ক্রিনে দিয়ে আছে, মন্ত্রটা হচ্ছে অচামুণ্ডা জয় জয় স্তম্ভ স্তম্ভ মুহে মুহে সর্বদা নমস্কার। এটা সিদ্ধ করতে হবে, একশো আটবার জপ করলে এটা সিদ্ধ হয়ে যাবে। যখন আপনার সিদ্ধ করা শেষ হবে তারপরে এটার প্রয়োগবিধি বলে দিচ্ছি। তবে এই মন্ত্র সিদ্ধ করার পূর্বে বা এই মন্ত্র দিয়ে কাজ করার পূর্বে আমার অনুমতি নেবেন, ঠিক আছে? গুরুর অনুমতি লাগবে, বা আপনি যার কাছ থেকে বিষয়টা শিখবেন সেই আপাত দৃষ্টিতে আপনার গুরু হিসাবে থাকবে, তো আপনি তার অনুমতি নেবেন। অনুমতির জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আমাকে কমেন্ট করবেন, আমি সবাইকে অনুমতি দিয়ে দিব। তো তারপরে যখন আপনার সিদ্ধ করা শেষ হবে, তারপরে আপনি গাছের, গোলাপ গাছের প্রথম গোলাপ হতে হবে। যেমন ধরেন একটা গোলাপ গাছের প্রথম যে গোলাপ ফুল থাকবে সেই ফুলটা আপনাকে সংগ্রহ করতে হবে। এটা কিভাবে সংগ্রহ করবেন আপনি ভালো জানেন। তারপরে এই যে মন্ত্রটা, সেটা আপনি সাতবার পরে ফু দিবেন, এবং ফু দেওয়ার সময় আপনি যাকে বশ করবেন তার মায়ের নাম সহ বলবেন যে অমুকের মেয়ে অমুক, অথবা যে ছেলেকে বশ করবেন অমুকের ছেলে অমুক, আমার বশীভূত হোক বলে আপনি সাতটা ফু দিবেন বা তিনটা ফু দিবেন। ফু দিয়ে আপনি কোনোভাবে যদি ওই ফুলটা কাউকে, যাকে বশীভূত করবেন তাকে শুকাতে পারেন, তাহলে খেলা শেষ, সারা জীবনের জন্য সে আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনার পিছে ঘুরবে। তো এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, এটা প্রয়োগ করলে বিয়ে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।